আমল না থাকলে ইলমের কোনো কাজে আসবে না। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলছেন, ইন্নাল আলিম ইন্নাল আলিম ইদা লাম ইয়ালাম ইদা লাম ইয়ামাল যাল্লাত মাউইদাতুহু আনিল কুলুবে কামা ইয়াজিল্লুল কাতারু আনিস সাফাত। মালিক বিন দিনার বলছেন, আলেম যদি আমল না করে, জাল্লাত মাউইদাতুহু, তাহলে তার ওয়াদ ও নসিহতগুলো ছিটকে পড়ে যাবে আনিল কুলুব, মানুষের অন্তর থেকে, মানুষের অন্তরে ঢুকবেই না, মানে অন্তরে যাবে আর ছিটকে পড়ে যাবে। কেমন করে? কামা ইয়াজিল্লুল মাতারু আনিস সাফাত, যেমন বৃষ্টির পানি শক্ত পাথরের ওপরে পড়লে ছিটকে পড়ে যায়, শক্ত পাথর বৃষ্টির পানির কোনো কিছুই গ্রহণ করে না, শক্ত পাথর বৃষ্টির পানির কোনো কিছুই গ্রহণ করে না, ওপরে পরে ছিটকে চলে যায়। ঠিক ওই রকম আলেম যদি আমল না করে তার কথাগুলি মানুষের অন্তরে ঢুকবে না, ছিটকে পড়ে যাবে। এখন আমাদের দেশে কত ভালো ভালো বক্তারা আছে, শুধু কমার্শিয়াল বক্তা, এত টাকা দিবি তাও আবার কেন ব্যাংকে আগে ভরে দিবি, তারপরে আমি যাব, বাজেট বেঁধে নিয়েছি। ইয়াশতারুনা বিআয়াতিল্লাহি সামানাল কালিলা, এরা আল্লাহর আয়াতের বিনিময়ে দুনিয়ার পুঁজি সঞ্চয় করছে। আল্লাহ বলছে ওয়ালা তাশতারু বিআয়াতিল্লাহি সামানান কালিলা, তোমরা আল্লাহর আয়াতকে বিক্রি করো না দুনিয়ার সামান্য পুঁজির বিনিময়ে। এটা দাওয়াতি কাজ, দাওয়াতি কাজে যাবে তুমি, সেখানকার সমাজের মানুষ অবশ্যই তোমাকে শূন্যে ফিরিয়ে দেবে না। আচ্ছা, দূর থেকে গেছো, তোমার অবশ্যই খরচ খরচা, তুমি এসেছো, অবশ্যই তোমাকে তারা কিছু দেবে, কিন্তু তুমি বাজেট তৈরি করে দেবি তবে যাব, দিবি তবে যাব, দিবি তবে যাব, এরকম করলে তোমার কথার কোনোই মূল্য হবে না, মানুষের মনে তোমাদের কথা ধরবে না। আর এই কারণেই আমরা দেখতে পাচ্ছি আজ কত শত শত বছর ধরে ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, বাৎসরিক জালসা, বাৎসরিক জালসা, কিন্তু এই জালসাগুলি দিয়ে মানুষ যে কিছু পেয়েছে বলে আমার তেমন কিছু মনে হয় না। আর পাঁচ বছরের পিস টিভি সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। পাঁচ বছরে সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। শুধু বাংলাদেশে, ভারত, পাকিস্তান নয়, বরং ওই পাশ্চাত্য দেশগুলি, America, London, German, Japan, France, সেখানে হাজারো হাজার বোনেরা, ভাইয়েরা টেলিফোন করে আমাদেরকে জিজ্ঞাসা করে আর বলে যে আমরা পিস টিভি থেকে জানলাম, পিস টিভি থেকে জানলাম, পিস টিভি থেকে জানলাম। বুঝতে পারলেন? কিন্তু কে কথা কেউ বলে না যে অমুক সাহেবের বক্তৃতা শুনলাম নিয়ে এই বক্তৃতার মাধ্যমে আমি এই কথাটা জেনেছি। কারণ বলেছে ভালো কথা, কোরআন হাদিসের কথা বলেছে, কিন্তু কথা কথার কোনো প্রভাব প্রতিক্রিয়া থাকে না যখন সেই কথাটা মানে দুনিয়ার স্বার্থে হয়, আমল থাকে না। তাই বলছেন যদি আলেম আমল না করে তার কথাগুলি মানুষের অন্তর থেকে ছিটকে পড়ে যাবে, যেমন শক্ত পাথরে বৃষ্টি পড়লে সে পাথর ছিটকে ছিটকে পড়ে যায়। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লা আকশা আলা নাফসি আই উসআল মাদা আলিম, আমার এটা ভয় হয় না যে কালকে কিয়ামতে আমাকে জিজ্ঞাসা করা হবে তুমি জানতে কি। ওয়ালা আকশা, কিন্তু আমার ভয় হয় I use আলা মাযা আমেল, যদি আমাকে জিজ্ঞাসা করা হয় তুমি আমল কি করেছো, এটার ব্যাপারে আমার কি হয়, এটার ব্যাপারে আমার ভয় হয়। যদি এরকম করা প্রশ্ন আসে আমল কি করেছো, মানে তাদের এমন অবস্থা ছিল আমলের কোনো শেষ ছিল না গো, আমলের কোনো শেষ ছিল না। তারপরেও বলে মনে করতে যে কিছুই কিছুই করিনি, কিছুই করিনি, এত আমল করতেন, কিন্তু তারা বলতেন আসলে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমলের দাবি করাও যাবে না। আল্লাহ রসুল বলেছেন কেউ তার আমলের বিনিময়ে জান্নাত যেতে কখনো এই কথা মনে আনবেন না যে আমি তো খুব নামাজ পড়ি, আমি তো খুব দান সাদকা করি, আমার মাশাআল্লাহ অবস্থা মনে হয় ভালোই হবে না। সবসময় মনে করবেন যে কিছুই করতে পারছি না, কিছুই করতে পারছি না। দান সাদকা যত কিছু করেন আরও কিছু করার দরকার ছিল, পারছি না। আল্লাহকে যতটুকু পারছি তুমি মেহরবানি করে আমার সামান্যটুকু আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ, এইটা শুধু মনে মনে বলবেন। কিন্তু আমি অনেক কিছু করে ফেলেছি এটা কখনোই মনে আনবেন না। আল্লাহ নবী বলেছেন কেউ তার আমলের বিনিময়ে জান্নাত যেতে পারবে না। সাহাবীরা বললেন আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনারও অবস্থা কি এরকমই হবে নাকি, আপনিও কি জান্নাত যেতে পারবেন না আপনার আমলের বিনিময়ে? মানে আল্লাহ নবীর আমল তো বুঝতে পারতেন, সুবহানাল্লাহ। এমন আমল করতে সারা রাত দাঁড়িয়ে থাকতেন, পাটা ফুলে যেত, ফুলে ঢাক হয়ে যেত। মা আয়েশা বলতেন এত আমল কেন করে, ওয়াকাদ গাফার আল্লাহ মা তাকাদ্দামা মিন দামবিকা ওয়া মা তাআখার, পূর্বেকার পরেকার সমস্ত আলো গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, অথচ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার চল্লিশ বছর পর্যন্ত সুদীর্ঘ একটা কাল ছিল, তখনও কোনো পাপ করেননি ছিলেন, আর নবী হওয়ার পরে পাপ করার তো কোনো প্রশ্নই আসে না। নবী হওয়া চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, একটা দীর্ঘকাল, সেই দীর্ঘকালেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারাই ওই সমাজে যে সমাজ পাপে লিপ্ত ছিল, পাপে ডুবে ছিল, কুসংস্কারে ডুবে ছিল, মদপানে ডুবে ছিল, ব্যভিচারে ডুবে ছিল, নর্তকীরা নাচত সারা সারা রাত, নাচ গান চলতে থাকতো, এরকম একটা সমাজে এলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু তার দ্বারাই কোনো পাপ হয়নি। আল্লাহ নবী বলছেন দুবার গান শোনার ইচ্ছা করেছিলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুবার গান শোনার, ছোট ছিলাম ছাগল চড়াতে যেতাম, ওই বয়সে দুবার গান শোনার ইচ্ছা করেছিলাম। আমার সাথীকে বললাম ছাগলটা একটু দেখো, আমি একটু যাই, আজকে শুনবো কি হচ্ছে। বলে যাও। তারপরে মজলিসে এসে গেলাম, একটু পরেই কখন যে ঘুম গান শেষ হলো আর কখন যে শুরু হলো আমার কোনো খবরই নেই, মানে ঘুমিয়ে গেছি। মানুষজন চলে গেছে, তারপরে আমাকে উঠিয়ে বলছে বাবা সব শেষ, চলো যাও। মানে গানের শব্দ আমার কানে একটাও গেল না। তারপরের দিনে আবারও ইচ্ছা করলাম, একই অবস্থা। তারপরে নিয়ত করলাম জীবনে আর কোনোদিন এমন ইচ্ছাও আল্লাহ চাই না যে এই কানে কোনো গান যাক, এটা ওহির কান, এখানে কোরআন ঢুকবে, এখানে কোরআনের কথা আসবে, এখানে গানের সাথে কোনো মিশ্রিত হবে না।
আল্লাহ হিফাজত করেছিলেন। চল্লিশ বছর পূর্বে কোনো পাপ করেননি, চল্লিশ বছরের নবী হলেন, তেইশ বছর নবুয়তের জীবনে তার কোনো পাপ নাই। তাও আল্লাহ ঘোষণা করেছেন যে পূর্বেকার পূর্বেকার তোমার সমস্ত গুনাহ আমি আল্লাহ কি করেছি, মাফ করে দিয়েছেন। তারপরে এত দাঁড়িয়ে থাকতেন আল্লাহর ইবাদতের জন্য যে তার পা ফুলে যেত। মা আয়েশা যখন বলতেন যে আপনার কিসের দরকার, আল্লাহ নবী তখন বলতেন আয়েশা আফালা আকুনা আবদান শাকুরা, আল্লাহ তাআলা আমার প্রতি এত দয়া দাক্ষিণ্যতা প্রদর্শন করেছেন, অনুগ্রহ করেছেন, আমি কি আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করব না? আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য তিনি সুদীর্ঘকাল দাঁড়িয়ে থাকতেন, এত আমল করতেন। তা আল্লাহ সাহাবীরা বলছেন আপনিও কি আপনার আমলের বিনিময়ে জান্নাত যেতে পারবেন না? বলছেন ওয়ালা আনা, আমিও না, ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহ বিরহমাতিহি, যদি না আল্লাহ আমাকে তার রহমতের ছায়ায় ঢেকে নেয়। মানে তার রহমত ছাড়া আমিও যেতে, কারণ সত্যিকারের আল্লাহর একটা নিয়ামতের আপনি বদলা দিতে পারবেন না। জীবনের যতই আমল করে থাকেন একটা একটা নিয়ামতের আপনি বদলা দিতে পারবেন না। সবসময় আল্লাহর রহমতের আশা রাখতে হবে যে আমি পারি না কিছু আল্লাহ, তবু আমি যাটুকু যেটুকু করছি আল্লাহ এটা কবুল করে নিয়ে আমাকে আল্লাহ তুমি জাহান্নাম থেকে মুক্তি দিও এবং জান্নাত দান করো। এই আশা শুধু রহমতের ওপরে ভরসা অবশ্যই রাখতে হবে এবং বিশ্বাস অবশ্যই রাখতে হবে। অবশ্যই আল্লাহ আমাকে জান্নাত দেবেন, অবশ্যই আমাকে আল্লাহ কি দিবেন, আমাদেরকে সবাইকে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ জান্নাতবাসী করবেন। বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআলা। তো মোট কথা হচ্ছে যে জ্ঞানের সাথে সাথে আমল করতে হবে, তা না হলে এলেমের কোনো কাজ হবে না। আর তিন নম্বর হচ্ছে দাওয়াত দিতে হবে, যতটুকু শিখলাম দাওয়াতি কাজ করতে হবে, জেনেছি যতটা অপরকে জানাবার কি করতে হবে, অপরকে জানাবার চেষ্টা করতে হবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াত যদি আমার কাছ থেকে জেনে থাকো সেটাও তুমি অপরের কাছে কি করো, পৌঁছে দাও, সেটা পৌঁছে দিতে হবে। আর চার নম্বরে শর্টকাট আর বাড়াবো না, এক ঘন্টা হয়ে গেছে। ওয়াসাবরু আলাইহি, যখনই আপনি দিনের কথা, হক কথা, সত্য কথা মানুষের কাছে বলতে যাবেন তখন ঠেলা তো আসবেই। ঠেলা কেউ বিদ্রুপ করবে, কেউ ওয়াহাবি বলবে, কেউ বলবে এরা ওই দলের লোক, হ্যাঁ, আরো অনেক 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 মন্তব্য তোমার ব্যাপারে আসবে। তখন কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। প্রথমেই যদি চটে যান আর বলে যে মেয়া তোর সাথে আর বলার দরকার না, যা, তাহলে আর কোনো যাবেনও না, আর কোনো কথাও হবে না, সে পরিবর্তন হবে না। লাজেম সবর, ধৈর্য ধরতে হবে। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, আকিমিস সালাহ ওয়া আমর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে, ছেলেকে বললে, বেটা নামাজ কায়েম করো, এটা আসল জিনিস আগে।
নামাজ পড়বে, ওয়ামুর বিল মারুফ, ভালো কাজের আদেশ দিবে, ওয়ানহা আনিল মুনকার, মন্দ কাজে বাধা দিবে, ওয়াসবির আলা মা আসাবাক, মন্দ কাজে বাধা দিতে যাবে, যখন ভালো কাজ বলতে যাবে তখন তোমার ওপরে বাধা আসবে, কথা আসবে, অনেক রকমের মন্তব্য আসবে, মানুষ কষ্ট দেবে। ওয়াসবির, তখন তোমাকে ধৈর্য দেয়। ইন্না যালিকা মিন আজমিল উমুর, আর এটা হচ্ছে দৃঢ় প্রতিজ্ঞ প্রতিজ্ঞার কাজ। নবীরা দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন, তাই নবীদের ওপরে অনেক বিপদ আপদ এসেছিল, তারা কি করেছিলেন? ধৈর্য ধারণ করেছিলেন। যেমন তারা ধৈর্য ধারণ করেছিলেন, ঠিক ওইভাবে ধৈর্য ধারণ করতে হবে। যখন তুমি মানুষকে ভালো কথা বলতে যাবে আর মন্দ কথা থেকে বাধা দিতে যাবে, তখন তোমার ওপরে নানা রকমের মন্তব্য, আবার জ্বালা যন্ত্রণা। যেমন আমরা সাহাবীদের জীবনীতে জানি তাদেরকে কত কষ্ট, কত জ্বালা, কত যন্ত্রণা, কত নির্যাতনের শিকার হতে হয়েছে সত্য পথে কায়েম থাকার কারণে, সত্য পথে বা সত্য কথা গ্রহণ করার কারণে। এটাই হচ্ছে সত্যের সব থেকে বড় দলিল। সত্য বলতে গেলে বিপদ হয়, বিপদ আসে, কথা বলে জানবে আসলে এটাই সত্য জিনিস বলেই মানুষ কথা মানুষ কথা বলছে। তো ভাইরা, আমার কথা হচ্ছে এই চারটা জিনিস সম্পর্কে আজকে সংক্ষিপ্ত আকারে আপনাদের কাছে কিছু আলোচনা রাখলাম। আল্লাহর কাছে শেষে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক দিনের ওপরে কায়েম রাখেন, এবং যে ছাত্র ভাইরা জ্ঞান অর্জন করছেন, ইলিম শিখছেন, তাদের ইলিমে আল্লাহ রাব্বুল আলামিন যেন বরকত দান করেন এবং তারা যেন নিষ্ঠাবান হয়, আল্লাহর হস্তে যেন এই জ্ঞান দান করে, তাদের নিয়তকে যেন আল্লাহ স্বচ্ছ নির্মল করেন এবং তারা যেন এই নিয়ত রাখে যে এই জ্ঞান শিক্ষা গ্রহণ করে আমরা দিনের প্রচার প্রসার করব, আকীদার পরিবর্তন করব, সমাজ থেকে কুসংস্কার দূরীভূত করার প্রচেষ্টা করব। এই তৌফিক যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।